সে লোকের গাড়িয়ে যাবে তো, সে লোক গাড়ি নিয়ে এসে নিয়ে যাবে বলে।
খাতা ছিল।
একটু পিছিয়ে আসলে তো সিটটা হয়ে যায়, পিছিয়ে।
বন্ধুরা, আজকে যে ভিডিওটা আনছি সেটা হচ্ছে একটু অন্যরকম। আজকে আমরা এসেছি সুন্দরবন, তবে ঘুরতে নয়। আমাদের এই সুন্দরবনে একটা জায়গায় এসেছি, এটাও খুব সুন্দর জায়গা, একটা আশ্রমে যারা অনাথ বাচ্চারা রয়েছে তাদেরকে আমরা খাওয়া দাওয়া করাতে, প্লাস তাদের সাথে কিছুটা সময় কাটাতে। তো আমরা ভেতরের দিকে যাচ্ছি, চলো যাওয়া যাক। ভেতরটা কতটা সুন্দর। সকালে পুজো হচ্ছে বাচ্চাদের নিয়ে।
ওম নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় তে নমঃ। ওম নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় তে নমঃ।
এই ঘরটাতে পুজো হচ্ছে।
ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় তে নমঃ।
এই আশ্রমে বাচ্চারা থাকে, তাদের জায়গা।
ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় তে নমঃ। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় তে নমঃ।
এই গাড়ি নিয়ে I.
ॐ धम्मं शरणं गच्छामि, सङ्घं शरणं गच्छामि।
এখানে দরকারি জিনিসপত্র সব রাখা আছে এই ঘরে।
जयो आर्षिनगरं विस्तमनन्तम् आत्मयम् इन्द्रियगाम ध्रुवं तदस्थलं। जयो आर्षिनगरं, जयो आर्षिनगरम्। अनिष्टा निर्मोहिनो
এখানে স্বামীজির
नीलं निरन्तरम् आत्मविभूताय
সব ছবি দেওয়া রয়েছে। এখানে ক্লাস করানো হয়।
जयो आर्षिनगरम्। ॐ सर्वेषां स्वस्ति भवतु, सर्वेषां शान्तिर्भवतु, सर्वेषां पूर्णं भवतु, सर्वेषां मङ्गलं भवतु, सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः, सर्वे भद्राणि पश्यन्तु।
ওখানে ডাল গুছলাম, ডাল সিদ্ধ করতে দিয়েছি, আমি কি রান্না? অনেক রান্না হবে, মাছ মাংস
মাংস, চাটনি, পাঁপড়, দই, পায়েস,
এখানে রান্না হচ্ছে।
বাঁধাকপি, ঘুগনিটা তুলো, মাছ হবে আবার। আরে নুনের প্যাকেট গুলো একটা জায়গায় করে, বড় জায়গায় করে নে।
এখানে টয়লেট।
কৌটা ধুইছি, সিদ্ধটা আরেকবার হবে, আমি
এবার আমি আস্তে আস্তে, এটা তো আশ্রমের ভেতরটা দেখালাম, আশ্রমের বাইরেটাও আমি দেখাচ্ছি।
দক্ষিণ 24 পরগনা এই তো ওখানে লোক আছে।
এই যে বাইরেটা, টোটাল 27 জন আমাদের আসা এখানে হয়েছে আজকে।
আর এদের আছে 100-150 জন।
এই আশ্রমের যেটা মেন, এই আশ্রমে 30 জন এখানে থাকে, তার মধ্যে 30 জনই এখানে থাকে এবং এখানে থেকেই পড়াশোনা করে। এই জায়গাটা বেশ ভালোই লাগছে আমাদের। এখানে আমি প্রথমবার এলাম। ইভেন এখানে যে 27 জন আমরা এসছি, সেই 27 জন প্রথমবারই এসছি।
তোমরা যদি এখানে আসতে চাও, আমি তোমাদেরকে ডিটেলসটা দিয়ে দেবো ক্যাপশনে। আসো, আমি বলবো আসো। যারা যারা এদের পাশে দাঁড়াতে চাও সবাই, আমি সবাইকে রিকোয়েস্ট করব যে এসে দাঁড়াও সবার এদের পাশে, অন্তত তোমাদেরও ভালো লাগবে। এখন এইটুকুই এখানে ভিডিওটাকে ক্লোজ করছি। আবার নতুন কিছু হলে আমি অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো ভিডিওতে। দেখো, এটা হচ্ছে আশ্রমের আশেপাশের জায়গাটা। এই যে আশ্রম, এই আশ্রমের আশেপাশের জায়গাটা কত সুন্দর লাগছে, কত নিরিবিলি পরিবেশ, আমার তো খুব ভালো লাগছে। এবার তোমাদের বলি তোমরা কিভাবে আসবে। যেমন আমরা এসেছি, আমি সোদপুর থেকে এসেছি। সোদপুর থেকে আমাদের একটা বাস করা হয়েছে 27 জনের জন্য। তো তোমরা এই জায়গাটা আসতে গেলে তোমাদেরকে, এটা হচ্ছে সুন্দরবন পড়ে যাচ্ছে। তোমরা যখন আসবে, তোমরা যেখান থেকেই আসো, গাড়ি করে আসো, যেখান থেকেই আসো, ট্রেনে করে তোমাদেরকে কাকদ্বীপ আসতে হবে। কাকদ্বীপ থেকে তোমাদের আসতে হবে, তোমাদের যেখানে আসতে হবে কাকদ্বীপ স্টেশন থেকে তোমরা যদি ট্রেনে আসো, কাকদ্বীপ স্টেশন থেকে তোমরা আসবে পাথর প্রতিমা। পাথর প্রতিমা থেকে তোমাদের ঘাট পার হয়ে টোটো বা ভটভটিতে চেপে এই আশ্রমে। আর যদি বাসে আসতে চাও তাহলে বাসে তোমরা ধর্মতলা থেকেও আসতে পারো। ধর্মতলা থেকে বলছে একদম পাথর প্রতিমা ডাইরেক্ট বাস আছে। তো তোমরা বাসে করেও আসতে পারো একদম পাথর প্রতিমা, ওখান থেকে ঘাট পার হতে হবে লঞ্চে, ঘাট পার হয়ে ভটভটি ভ্যানে করে তোমরা এই আশ্রমে আসতে পারো।
এই ইয়ে করে দিস আমাকে,
ছোলা ময়দা আটা, রূপা নকশা কাটা, হাতুড়ি পড়া বেড়ি হাতা, তাহা থেকে
করে সেদিকে শোন, কি দাদা কি বলছে শোন।
হাতি যত বেড়ায় উড়ে, হাড়ে রাটি নৌকো বে, আল্লো ঘাটে
কথা বলবে এই হাতিটা দিয়ে কিন্তু মাথা মধ্যে মারবা। ভালো করে বসো, অনেকক্ষণ দেখছি।
নিয়ে ভিক্ষা করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। নমস্কার।
এবারে জ্যাসমিন চলে আসো। আচ্ছা ঠিক আছে, তোমাদের দিদি কবি সুকান্ত সম্বন্ধে কিছু বলছে, শোনো সবাই মন দিয়ে শুনবে দিদি কি বলছে।
মাইক্রোফোন নেই, এ নেই,
জোরে মাই
জোরে বল, জোরে হচ্ছে না?
জোরে একটু জোরে বলো।
এত চিৎকার করিস এখন জোরে হচ্ছে না কেন? জোরে বল, জোরে বল। এই সবাই মন দিয়ে শোনো, এই সবাই মন দিয়ে শোনো এদিকে। সবাই দিদিভাই কি বলছে মন দিয়ে শোনো।
জল খেতে যাবি? যাই হোক বলো, রেডি নয়, ঠিক আছে বলো, কিছু বলো।
উপস্থিত সবাইকে আমার যথাযোগ্য সম্মান জানিয়ে আমি বিপ্লবী কবি সুকান্ত ভট্টাচার্য সম্বন্ধে কিছু কথা বলছি। পরাধীনতা ভারতবর্ষকে স্বাধীন করার লক্ষ্যে যারা অপসীম লড়াই করে চালিয়েছিলেন তাদের মধ্যে একজন ছিলেন বিপ্লবী কবি সুকান্ত ভট্টাচার্য।
বিপ্লবী ক্ষুদিরাম বসু তো, কবি সুকান্ত আর বিপ্লবী ক্ষুদিরাম।
তিনি ছিলেন প্রগতিশীল ধারার একজন কবি। 1963
তুই যেটা জানিস সেটা চোখ বন্ধ করে বল, আর যেটা জানিস না সেটা বলবি না, ঠিক আছে? যেটা তুই নিজে জানিস।
যদি তুমি সুকান্ত জানো সুকান্ত বলো, আর ক্ষুদিরাম বসু জানলে ক্ষুদিরাম বসু বলো।
চোখ বন্ধ করে কারো দিকে তাকাবি না, চোখ বন্ধ করে বল।
যে কেউ আছে সেটা।
1863 খ্রিস্টাব্দে 15ই আগস্ট কলকাতায় তিনি জন্মগ্রহণ করেন। মাত্র 8 বছর বয়স থেকেই তিনি কবিতা লেখা শুরু করেন। মাত্র 11 বছর বয়সে রাখাল ছেলে নামক একটি গীতিনাট্য রচনা হয়।
ওটাও আমার যেখানে যাই আমার সাথে থাকে, আমারটাও তোরটাও। এখন আমার কাছে আছে, ব্যাগে আছে। না এখন তারপর হারিয়ে গেলে এখান থেকে বার করতে গিয়ে হারিয়ে যাবে তো। পরে পরে। আরে ব্যাগে টোপলা করা আছে, ব্যাগ থেকে কিছু বার করা যাবে না।
স্যার আপনি একটু খেয়াল রাখুন কারা ভালোভাবে করছে। হ্যাঁ তা বল।
এবং নরেন্দ্রনাথ দত্তের প্রকৃত নাম ছিল বিলেন। তিনি স্বামী বিবেকানন্দ নামেও প্রচারিত হন। তাকে স্বামী বিবেকানন্দ নাম দিয়েছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সন্ন্যাস ব্রতে দীক্ষা দিয়ে তার নতুন নামকরণ করেছিলেন। এমনকি তিনি মানব সেবারকে উন্নত করার জন্য 1867 খ্রিস্টাব্দে গড়ে তোলেন মানব সেবার প্রথম রামকৃষ্ণ মিশন ও 1896 খ্রিস্টাব্দে তিনি গড়ে তুলেছিলেন একদল আদর্শ সন্ন্যাসী দল। 1902 খ্রিস্টাব্দে এই মহামানব আমাদের ছেড়ে চিরনিদ্রায় অভিভূত হন। নমস্কার।
হাততালি দাও সবাই, হাততালি দাও, হাততালি দাও।
অসাধারণ, অসাধারণ একটি বাচ্চা, যার মুখ থেকে আমরা স্বামী বিবেকানন্দ অনেকটাই জানলাম। তাকে আমরা সম্মান জানানোর জন্য একটা হাততালি অবশ্যই তার প্রয়োজন। সবাই মিলে একটা জোরসে হাততালি দাও।
যাদের কথা বলে।
এটা কার ফোন চার্জ হচ্ছে গো?
পল্টুদা।
এখনো হয়নি?
চলছে।
একটুখানি রাখ, পরে দিবি আবার। একটু রাখ। হ্যাঁ।
ও বাবা, তোমার মোবাইল খুলে
হ্যাঁ, আমার চার্জই নাই, চার্জ হয়ে গেছে। কোন ঘরে? ভালো করে বসিয়ে দিয়ে আসিস না, হারিয়ে না যায়। তুই পাশে বসে থাক।
কোথায় যাবি?
বসে থাকবি তুই।
কোথায়?
আমি বাইরে যাবো।
এখানে নাচে যারা আছো হাত তোলো, যারা নাচে আছো। আরেকবার বলবো, বুলবুল টিয়াটা বাদ দিয়ে, ওই ঝিলমিল নাচটা বাদ দিয়ে বাকিরা
একটু সর, আমি দেখি কারা কারা।
কজন আছে নাচে হাত তোল। যারা নাচে আছিস শোনা যাচ্ছে?
হ্যাঁ।
বাড়ি যাবি না, দিদিমণি এসেছে, শুনতে পেয়েছিস? আর বলবো
না।
অল্প অল্প আলু ভাজা, অল্প দিন। একদম বাড়ি চুপ করো। এই পাতা।
আচ্ছা,
ওকে বেশি দেবো তো, বেশি। সুশীলা কাকি, সুশীলা কাকিকে দিতে কও না।
মেরেছে।
সুশীলা কাকি এদিকে আইসো।
এখন।